কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তোমরা যে যেখানে আছো সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। Daily life with মামে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আমার চারপাশের এই প্রকৃতির সবুজ আর তোমাদেরকে সঙ্গে নিয়ে চলো নতুন একটা দিনে শুরু করা যাক। সবার আগেই বলি, তোমাদের কাছে আমার একটা ছোট্ট অনুরোধ রইল, যারা যারা আমার এই ভ্লগটা দেখছো, তোমাদের যদি আমার ভ্লগটা একটুকুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করে দিও। ইদানিং আমি দেখছি আমার ভ্লগ বেশ কিছু মানুষ দেখছে, ভালো ভালো কমেন্ট করছে, খুব ভালো লাগে আমার, জানো তো। তবে যারা যারা আমার ভ্লগ দেখছো তারা যদি একটা করেও লাইক করে দাও, তোমাদের লাইক কিন্তু আমাকে এগিয়ে যেতে অনেকটা সাহায্য করবে। তো যদি এই বোন বলো বা দিদি, তোমাদের আমার ভ্লগ একটুকুও ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে যেও। চলো তাহলে আজকের দিনটা শুরু করা যাক। আজকে না অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি জানো তো। না জয়ের তো এখন কাজ নেই, তবে ও না আজকে একটু বাজারে যাবে। আমাদের বাজারটা না আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে, আর আমাদের কাছে পিঠে যেসব মানে সবজির গাড়ি বা মাছ আসে সেখান থেকে না অনেক দাম নেয়, তো বাড়ির কাছ থেকে সেই জন্য আমরা সবসময় বাজার করি না। এখানে একমাত্র একটা ভাই আসে, তার কাছ থেকে মাছের দাম একটু কম। তো সেই ভাইটা কয়েকদিন বেরোচ্ছে না, কারণ আমাদের এখানে এখন পৌষ মেলা চলছে, তো সেই কারণে ভাইটা না ওইখানে ফুচকা নিয়ে বসে সন্ধ্যাবেলা করে, ওই জন্য আর সকালে মাছ নিয়ে আসছে না, তাই জন্য আর এখান থেকে মাছ নেওয়া হচ্ছে না। আর দূরের বাজারটায় গেলে না ওখানেও একটু কমে মাছ পাওয়া যায়।
আর
রোজ রোজ তো বাজার করতে যাওয়া সম্ভব নয়, তো জয় যদি একদিন যায় সেই মাছগুলো এনে সেদিনে রান্না করি, আর কিছুটা মাছ একটু কড়া করে ভেজে রেখে দিলে সেটা আবার পরের দিনেও হয়ে যায়। তো আজকে জয়ের বাজার যাওয়ার আছে, তার জন্য একটু সকাল সকাল করে দুজনাই উঠেছি। আর একটা ভালো খবর হচ্ছে, গতকাল সন্ধে সাড়ে ছটা কি সাতটার দিকে আমাদের গ্যাসটা দিয়ে গেছে জানো তো। এই তিন দিন কি কষ্ট করে যে রান্না বান্না সেরেছি সেটা শুধুমাত্র আমরাই জানি।
যাক।
কষ্টের দিনগুলো হাসি মুখে পেরিয়ে আসতে পেরেছি, এটাই অনেক। আর এইখানে ঘাসগুলো জয় ছোট ছোট করে রাখছে, বানি খাবে তার জন্য। আর এদিকে জয় বেরিয়ে গেল বাজারে, আর আমি বলছিলাম একটু বন্ধুদেরকে টাটা করে দে, তো ওইভাবে টাটা করছিল। ও সব সময় এরকম আমাকে হাসাতে থাকে জানো তো।
এই
মানুষটা বাড়িতে থাকলে আমি মন খারাপ করার সুযোগই পাই না।
তো ও জিজ্ঞাসা করছিল কি কি আনতে হবে। আমি না বেশিরভাগই জিনিস ভুলে যাই যে কি আনতে হবে না আনতে হবে বাজার থেকে। তারপর ও যখন বাড়িতে চলে আসে তখন আমার মনে পড়ে। তবে ও কিন্তু কখনো আমার উপর বিরক্ত হয় না। আর সংসারের জিনিসপত্রের উপর আমার থেকে জয়ের বেশি খেয়াল থাকে জানো তো। যাই হোক চলো আজকে সকালে একটু জলখাবার বানাবো ভেবেছি। এই কয়েকদিন তো গ্যাস ছিল না, সকালগুলো সেরকম কিছু খাইও নি আমরা জানো তো। সেই কারণে ভাবলাম যে আজকে একটু পরোটা বানাবো। যদিও আমি পরোটা মানে সেই রকমভাবে বানাতে পারি না যেরকম দোকানে বানায় কি সবাই যেরকম বানায় সেইভাবে পারি না, তবুও চেষ্টা করব। আর এই ময়দাটা একদম নরম তুলতুলে করে না জয় মেখে রেখেছিল রাত্রেবেলা। সকালবেলা উঠে আমি একা একা মানে সামলাতে পারবো না তাড়াহুড়ো করে, তো সেই কারণে জয় ময়দাটা রাত্রেবেলা মেখে রেখে দিয়েছিল খাওয়া দাওয়ার পরে। সেটাই আমি একটুখানি মেখে নিলাম সকালবেলা। জানো তো যখনই এই রুটি পরোটা এইসব বানাই না তখনই আমার ঠাম্মার কথা মনে পড়ে। এমনিতে প্রত্যেকটা কাজের সময় আমার ঠাম্মার কথা মনে পড়ে, কারণ আমার সমস্ত কাজ ঠাম্মার কাছেই শেখা, হাতে ধরে ধরে শিখিয়েছিল। আর এই দেখো কয়েকদিন এই গ্যাসটা ব্যবহার করিনি বলে আমি পরিষ্কার করে আর এরকম একটা কাপড় দিয়ে ঢেকে রেখেছিলাম যাতে করে ধুলো না পড়ে। তো যেটা বলছিলাম আর কি ঠাম্মার কথা, যখন ঠাম্মা এরকম রুটি করতো না তখন আমি বলতাম যেই বাড়িতে রুটি করে সেই বাড়িতে আমি কখনোই মানে রুটি খাই সেই বাড়িতে আমি কখনোই বিয়ে করব না। ঠাম্মা বলতো দেখবি তোর নিজেরও একদিন খেতে ইচ্ছা করবে তখন তো তুই বানাতে পারবি। কিন্তু তখন আমি শিখিনি জানো কখনোই, সেই কারণে আমি রুটিটা ঠিকমতো করতে পারি না। সব রান্না পারলেও আমি রুটিটা আমার গোল হয় না কিংবা নরম হয় না। আমি অনেকবার চেষ্টা করেছি কিন্তু পারি না। নিজের বড়াই করে যে সবসময় শুধু ভালোটাই তোমাদেরকে বলবো সেটা না, আমার ভালোটাও আমি তোমাদেরকে বলি, আমার খারাপটাও আমি তোমাদেরকে বলি। সত্যি আমি রুটি পরোটা সেভাবে পারি না। আর এইটা কালকে একটা ওয়াইটিতে একটা দিদিভাইয়ের ভিডিও থেকে দেখেছিলাম এইভাবে পরোটা করছে নরম হয়েছে, তো আমি চেষ্টা করছিলাম আর কি, তবুও ঠিকঠাক মতো গোল হয়নি। ওই যে একটা কথায় আছে না, থাকতে মর্ম কেউ বোঝে না। সত্যি ঠাম্মার কথাটা তখন যদি শুনতাম হয়তো আমি নিজে করেও খেতে পারতাম। খুব ইচ্ছে হয় যেন মাঝে মধ্যে সকালবেলা রুটি আলু ভাজা এরকম খেতে, কিন্তু পারি না, ঠিকঠাক হয় না বলে না আর করি না। দেখো এই পরোটাটাও কেমন একটা হয়ে গেছে। ছোটোবেলায় যখন স্কুলে যেতাম তখন আমি একদমই রুটি খেতে ভালোবাসতাম না জানো। মা আমার জন্য একটু করে ভাত বাঁচিয়ে রাখতো রাতের, ওটা দিয়েই আমি তরকারি কিংবা আলু ভাজা দিয়ে খেয়ে যেতাম। কিন্তু ইদানিং হলো আমার রুটি খেতে এত ভালো লাগে, ওই মা যখন করে তখন দেয় ওই তখনই খাই, কিন্তু ঘরে রুটি করে খাওয়া হয় না। আমার ইচ্ছে করে প্রত্যেক দিন সকালবেলা এরকম রুটি আলু ভাজা একটু একটু করে যদি খেতাম ভালো লাগতো। এই দোকানের কেনা খাবার খেয়ে না ভালো লাগে না। ঠাম্মা যতদিন বেঁচে ছিল ওই বাড়িতে ততদিন ভোরবেলা করে মানে সকালের টিফিনে রুটি আলুর চচ্চড়ি কিংবা আলু ভাজা বা কোনো সবজির একটা তরকারি এইসব হতো জানো তো। কিন্তু তখন বুঝতে পারিনি যে ওই খাবারটা এখন এত আমি মিস করব। সত্যি সময় কি জিনিস বলো, সময় চলে গেলে সেই সময় কিন্তু আর ফিরিয়ে আনা যায় না।
যাই হোক, এই দেখো এই পরোটাটা আবার একটুখানি গোল হয়েছে, মানে দোকানের মতো যদিও হয়নি কিন্তু একটু গোল মতো হয়েছে। মানুষ পারে না এরকম কিছু হয় না, তবে আমি একটু এই পরোটা রুটির ব্যাপারে ঘাবড়ে যাই তো, সেই কারণে হয়তো আমি এখনও অবধি শিখে উঠতে পারছি না যে কীভাবে কী করব। যখনই মানে পরোটা রুটি হয় তখনই মানে আমি ঘাবড়ে যাই আগে থেকে শুনলেই যে আবার রুটি পরোটা, খেতে ইচ্ছা হলেও কিছু করার নেই। তো যাই হোক, চেষ্টা করছি ধীরে ধীরে হয়তো শিখে যাব আর কিছু দিনের মধ্যে। রোজ রোজ তো যদিও করা হয় না, করলে হয়তো শিখেও যেতাম। তো এই দেখো পরোটার সাথে আজকে করব সাদা আলুর তরকারি। একটুখানি সাদা তেল দিয়েছি আর ফোড়নে দিয়েছি একটুখানি কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। বেশ কিছুটা জল দিয়েছি কারণ তরকারিটা একটু ঝোলঝোলি করব। জয় আর আমি একটু ঝোল ঝোল খেতে বেশি ভালোবাসি। আর জানো তো রুটি বা লুচি পরোটার সাথে না আমার এরকম সাদা আলুর ঝোল ঝোল তরকারি খেতে খুব ভালো লাগে। আর তরকারিটা একটু কালার হয়েছে কারণ টমেটো দিয়েছিলাম একটা বড়, সেই জন্য। আর জয় খেল খেয়েই মাত্র মুখের হাসিটা দেখছো, বলছে কি ভালো হয়েছে খেতে তরকারিটা। ওর কিন্তু এসব কোনো ঝামেলা নেই যে পরোটা নরম কেন হলো না, গোল কেন হলো না, এটা কেন এরম হলো, ওর কিন্তু এরকম কোনো বাহানা নেই। আমি যা কিছুই রান্না করি না কেন সমস্ত রান্নাই ও বলে সেরা, মারাত্মক হয়েছে। ও কিন্তু মানে সব কিছুতেই আমাকে অ্যাপ্রিসিয়েট করে। ওর এই জিনিসটাও আমার খুব ভালো লাগে। তোমরা সবাই বলো জয়ের মতো একজন মানুষকে আমি ভাগ্য করে পেয়েছি। সত্যি গো, এরকম মানুষ না অনেক ভাগ্য করলে পাওয়া যায়। সত্যি কথা বলতে আমিও মানুষটাকে খুব সহজেই পেয়ে যাইনি। এই মানুষটাকে পাওয়ার আগে আমার জীবনে অনেক অনেক লড়াই ছিল, অনেক দুঃখ কষ্ট ছিল। ভগবান অনেক পরীক্ষা নিয়েছেন আমার, তারপরেই এমন একটা মানুষ আমার জীবনে উপহার দিয়েছেন। আর এই দেখো অনেক দিন পরে আজকে একদম ছোট্ট ছোট্ট তেলাপিয়া মাছ পেয়েছে। আমি জয়কে বলেই দিয়েছিলাম যে বড় মাছ থাকলে না আনতে, মানে বড় তেলাপিয়া, ছোট ছোট তেলাপিয়া থাকলে আনতে, যাতে করে আমাদের দুদিন হয়ে যায়, এই বেলা আর ওই বেলা চিন্তা করতে না হয়। মাছের ঝোল করে নিলে না একটা দেখবে একটু মানে খাওয়া হয়ে যায় আর কি। তো দুদিন যাতে চলে সেই জন্য ছোটো ছোটো মাছ আনতে বলেছিলাম। আর বলেছিলাম কিছু শিম আনতে। এবছর শীতে একবারও শিম দিয়ে মাছের ঝোল করা হয়নি, তো সেই কারণে শিম নিয়ে এসেছে, একটু পেঁয়াজ নিয়ে এসেছে বেশি করে, কারণ আমাদের ওই বাজারে না পেঁয়াজ অনেক কমে পাওয়া যায় আর এখানে মুদির দোকানে না অনেক দাম বেশি নেয়। তো সেই কারণে বাজার থেকে একটু পেঁয়াজও এনেছে। আজকে শিম, আলু, টমেটো দিয়ে না আর কাঁচা লঙ্কা দিয়ে একদম পাতলা করে একটা মাছের ঝোল করব। তো তবে মাছগুলো আজকে আমাকে আর কাটতে হয়নি, মাছগুলো দোকান থেকেই কাটিয়েই এনেছিল, মানে বাজার থেকে। তো মাছগুলোকে ভালো করে ধুয়ে, আঁশ তো ওরা ঠিকভাবে ছাড়িয়ে দেয় না, তো আঁশ ছাড়িয়ে মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে আর নুন হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি আমি।
তো মাছটা ভেজে নিয়ে আমি এখন বসে গেছি মাছের ঝোলের সবজি কাটতে। ওই যে বললাম না শিম আলু টমেটো দিয়ে পাতলা করে একটা মাছের ঝোল করব, তো ওই সবজিগুলোই রেডি করছিলাম।
আম
মাছের ঝোলের সাথে একটু চচ্চড়িও করবো ভেবেছি। কালকেকার ফুলকপির ডাঁটা ছিল জানো তো, তার সাথে একটু শিম আলু দিয়ে ওই ডাঁটাটা দিয়ে চচ্চড়ি করব। এর মধ্যে বেগুন দিলেও ভালো লাগতো, তবে বেগুনটা ছিল না, তার জন্য আর দিতে পারতাম না। এই রান্নাটা আমার ঠাম্মার থেকে শেখা জানো, কপির ডাঁটা চচ্চড়ি ঠাম্মা খুব ভালো করতেন এই রান্নাটা। কপির ডাঁটাগুলো ভালো করে বেছে রাতেই কাটাকুটি করে রেখেছিলাম যাতে করে সকালবেলা দেরি না হয়ে যায়।
আর
দেখবে এমনি রান্নার থেকে না চচ্চড়ি করতে না একটু সময় লাগে। এবারে কি হয় বলো তো, রাত্রেবেলা চচ্চড়ির জিনিসটা কিছুটা যদি রেডি করে রাখা যায় তাহলে সকালবেলা তাড়াতাড়ি হয়ে যায় আর কি। তো আমি যখন মাছের ঝোলের সবজিগুলো রেডি করছিলাম, জয় বললো আমাকে তুই বলে বলে দে, আমি তাহলে চচ্চড়িটা বসাই। এমনিতে ওর রান্নাবান্নার দিকে বেশ ন্যাক আছে জানো, আমি বলে বলে দিই যেভাবে ও সেভাবেই করে। তো তার জন্য করে জয় চচ্চড়িটা করে নিল ওই কালো জিরে ফোড়ন দিয়ে আর ডাঁটা শিম আলু এইসব দিয়ে পেঁয়াজ টমেটো এইসব দিয়ে চচ্চড়ি করবো। সর্ষেও দেবো না আজকে চচ্চড়িতে, আজকে ভেবেছি একদমই হালকা পাতলা খাবো। আর আমার এই ছোট্ট ধনেপাতার বাগান থেকে কতগুলো ধনেপাতা তুলে নিলাম দেখো। এবছর শীতে কিন্তু প্রচুর ধনেপাতা তুলেছি এখান থেকে, যেহেতু বাড়িতে বসানো তো তাড়াতাড়ি মানে খেয়ে নেওয়ার বা নষ্ট হয়ে যাওয়ার সেরকম কোনো ব্যাপার নেই। যখন আমার ধনেপাতা লাগে একটু একটু করে তুলে তুলে তরকারিতে বা ডালে দিই। আর আজকে না ভাতটা আগে বসাইনি জানো তো, আর যেহেতু আমরা রেশনের চাল খাচ্ছি কয়েকদিন ধরে, তো সেই কারণে ভাতটা খুব তাড়াতাড়ি হয়ে যায়।
আর
বেশিক্ষণ রাখলে না ফ্যান সমেত ভাতটা কেমন নরম হয়ে যায়। তো ওই জন্য করে চচ্চড়িটা আগে করে নিয়েছি, তারপর মাছের ঝোলটা বসিয়েছি।
তার
আর মাছের ঝোলটা ফুটে না আস্তে আস্তেই সেই সময় বলেছিলাম জয়কে ভাতটা বসাতে, তো ওই সময় ভাতটা বসিয়ে দিয়েছি।
ছিল।
নামানোর পরে না গরম গরম খাওয়া যাবে। আর এই ঠান্ডার সময় না গরম গরম ভাত তরকারি খেতে বেশ ভালো লাগে জানো। তো রান্না বান্না হয়ে গেছে, তারপরে ওই রান্নার যেসব বাসন বেরিয়েছিল তো ওই সব বাসনগুলো মেজে নিলাম। আর এখানে জয়ের হাতে বাসনটা দিচ্ছিলাম, কেমনভাবে নিল দেখো, এরকম সব সময় না এরকম হাসাতেই থাকে আমাকে। আর এখন জানো তো ওই বিকেলের জন্য বাসন ফেলে রাখি না, এই ঠান্ডার সময় তো বিকেলে আমার একদম বিছানা থেকে নামতেই ইচ্ছা করে না, তাই জন্য চেষ্টা করি দুপুরের মধ্যেই সমস্ত কাজ শেষ করে নেওয়ার। আর খাওয়া দাওয়ার পর যেটুকু বাসন থাকে ওই দুটো থালা একটা গ্লাস এইটুকুই পড়ে, তো সেইটুকু ওই খাওয়া দাওয়ার পরে ধুয়ে নিই এই আর কি। তো বাসনগুলো মেজে আর আমি স্নান করে নিলাম। আর জয় বললো ঘরটা মুছে নেবে, তো ঘরটা মুছে এখন স্নান করছে। আর জয় যখন এখন বাড়িতে আছে তো এভাবেই হেসে খেলে আমাদের দিনগুলো কেটে যাচ্ছে, সুখে দুঃখে ভালো মন্দে। তবে কি বলতো চিন্তাও আছে মাথায়, আরও বেশ কিছুদিন সংসারটা চালাতে হবে। আর আমাদের এরকম গরিবের সংসারে কাজ না থাকলে সংসার চালানো যে কতটা কষ্টকর।
সে
তারপর ভাড়া বাড়িতে থাকি, ঘর ভাড়া রয়েছে, ইলেকট্রিক বিল রয়েছে, এগুলো তো দিতেই হবে। তবে কি বলতো নিজেদের উপর বিশ্বাস রয়েছে, এই দিনগুলো আমরা ঠিক কাটিয়ে উঠতে পারবো। জানো তো এর থেকে আরও কঠিন দিন আমরা পার করে এসেছি দুজনা দুজনার হাত ধরে, তো বিশ্বাস আছে নিজেদের উপর ঠিক কাটিয়ে উঠবে এই দিনগুলো।
পারবো।
আর আমিও চেষ্টা করছি আমি যেন জয়ের কাঁধে কাঁধ মিলিয়ে সংসারের দায়িত্বটা নিতে পারি। তোমরা আমার পাশে থেকো, তাহলেই সব সম্ভব হবে। আজ তবে আসি, ভালো থেকো।